আসসালামু আলাইকুম। আজকে একটা অরেঞ্জ কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। এখানে একটা মুসাম্বি নিছি, এটা হচ্ছে মেজারমেন্ট কাপে মাপা 1 কাপ ময়দা, একবারে হালকাভাবে নিছি। এটা হচ্ছে সাদা তেল, সয়াবিন, চিনি 1 কাপ থেকে সয়াবিন তেল একটু কম, চিনি হচ্ছে আধা কাপ, স্বাদ যার যার পছন্দ মতো, গুঁড়া দুধ 2 টেবিল চামচ, দুধ 2 টেবিল চামচ, লিকুইড কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, ভ্যানিলা এসেন্স দিব একটু ফ্লেভারের জন্য, ডিম 2টা, বেকিং পাউডার 1 চা চামচ, লবণ হচ্ছে 1 চিমটি। মোসাম্বিটা কেটে নিয়ে মাঝখানের মুদাইটা দিব না। তারপর হচ্ছে সয়াবিন তেল, চিনি একসাথে ব্লেন্ডার জগে ব্লেন্ড করে নেব, বাকি গুলা চেলে নিয়ে তারপর মেশাবো, আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন পুরো ভিডিওটি। জগে ব্লেন্ডার করে নিলাম, সবগুলো ভালোভাবে দিয়ে দিব। এবার অন্যান্য উপকরণ সবগুলো মেশাবো একটু একটু করে। দিয়ে দিচ্ছি ময়দা, লিকুইড দুধ, দুইবার করে মেশাবো ময়দাগুলো, ভ্যানিলা এসেন্স একটু ফ্লেভারের জন্য দিলাম। এটা এখন চুলাতে বসিয়ে দিব। পাশের চুলায় একটা ডেকচি গরম করে নিয়েছি, এটাতে একটা তেল দিয়ে কাগজ বিছিয়ে নিলাম, এই মোলটাতে দিব। আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এটা হচ্ছে 1 পাউন্ড কেকের মোল্ড, যারা কেক বানায় তারা জানে। এটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে আগের থেকে স্ট্যান্ড আর একটা নিচে পত্রিকা বসাই দিলাম। এটা ভালোভাবে ঢেকে দিব।
এই ছিদ্রটা বন্ধ করে দিব একটা লং বা একটা এক টুকরা কাগজ দিয়ে। চুলা একবারে লো হিট আছে, হইতে থাকুক। আপনাদের সাথে ফুল রেসিপি শেয়ার করব। বেশি গরম। অফ ক্যামেরাতে একবার দেখে গেছিলাম, একটু লিকুইড ছিল, এরকম একটা শলা দিয়ে চেক করে নিব। হয়ে গেছে মাশাআল্লাহ। চুলা বন্ধ করে দিছি, 5 মিনিট এখানে চুলাটা থাকুক। চুলা অফ করে তারপর পাত্রের ভিতর 20-25 মিনিট রাখছিলাম, সেজন্য উপরে একটা খয়েরি কালার আসছে, রোদের কারণে দেখা যাচ্ছে না। একটু নর্মাল ফ্রিজে রাখবো, তারপর আপনাদের সাথে কেটে শেয়ার করব। কাগজটা উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা যার যার পছন্দ মতো সাইজ করে কেটে নিব। কেটে নিচ্ছি পুরোটা, একেবারে সফট নরম তুলতুলে কেক হয়ে গেল অরেঞ্জ কেক। সবাই এভাবে বানিয়ে খেতে পারেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।